মানে আসলে সকল অ্যাওয়ার্ডই গুরুত্বপূর্ণ এই জন্য যে মানুষ তো ভালোবেসে এবং কাজটা ভালো লাগে বলেই পুরস্কৃত করে, তো এই অ্যাওয়ার্ডটাও ভালো লাগলো। সুস্থ সংস্কৃতি বিকাশের জন্য আমার কাছে মনে হয় যে খুব তৃণমূল পর্যায় থেকে কাজ করতে পারলে খুব ভালো হয়। যেমন তৃণমূল পর্যায়ে বলতে আমি বোঝাচ্ছি যে আমরা একটা সময় খুব মফস্বলেও থিয়েটার চর্চাটা ভীষণভাবে ছিল, উম এখন বোধহয় সেই ব্যাপারটা কমে গেছে। তো বাংলাদেশে আসলে আমি যেহেতু নাটকের লোক সেই জায়গা থেকেই বলবো যে বাংলাদেশে অভিনেতা তৈরি, বাংলাদেশে শিল্প সচেতন লোক তৈরির পক্ষে আহ স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে এ পর্যন্ত থিয়েটার একটা বড় ভূমিকা রেখেছে। সো আমি আরো একটি কথা বলতে চাই যে প্রয়োজনও এই জন্য যে আসলে একজন সংস্কৃতবান লোককে, ইংরেজিতে আমরা কালচার বলি, তাই তো, একজন সংস্কৃতিবান লোকই সমাজের জন্য দরকার, যিনি আসলে সুস্থ সংস্কৃতি আসলে সমাজে সুস্থতাই দেয়, এবং সেই সুস্থতা তো নিশ্চয়ই আমাদের দরকার।